একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী আছে যে এমন একটি আমল করে যে আমলের জন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, এটা কিভাবে সম্ভব? জানি জান্নাতে প্রথম প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে, কিন্তু আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দার, তাহলে কিভাবে অন্য কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? আব্বা জান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরের স্ত্রীর ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরের স্ত্রীর ঠিকানা বলে দেব। এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি অসুস্থ, অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খাওয়ার ফলে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হজরত আলীর কাছে তখন সামান্য কিছু অর্থও ছিল না, যেটা দিয়ে তিনি কোনো খাবার কিনে আনতে পারতেন। তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন, আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে, আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়াস্বরূপ দিয়েছিলেন, তাই আমার কাছে এটি অত্যন্ত মূল্যবান একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দিই, কিন্তু যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকেই মূল্যবান কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে বিক্রি করে সেই মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বিক্রির উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রির জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ দেখাল না। এই কারণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ তিন দিন যাবৎ নবীজির কলিজার টুকরো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার দুই সন্তান হাসান হুসাইন না খেয়ে আছে। রব্বুল আলামিন, আজ যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দোয়া করার পর একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। তখন সেই ক্রেতা জিজ্ঞেস করল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে কাপড় ক্রয় করতে চাই, তুমি কি এতে বিক্রি করতে রাজি আছো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। এরপর ক্রেতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় দিরহাম দিলে তিনি কাপড়টি তাকে দিয়ে দিলেন। ওদিকে আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেস্তা অন্য একদল ফেরেস্তাকে বলতে লাগল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বদা দান করে। ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে, এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না। তাদের হাতে যদি প্রয়োজনের অতিরিক্ত কিছু থাকে তাহলে তা দান করে, তবে তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিস দান করে না। ফেরেস্তাদের এই তর্কের সমাধান করতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেস্তারা, তোমরা নিজেদের মধ্যে তর্ক না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও। সে কিছুক্ষণ আগে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আরও ই দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চাও, দেখো সে তোমাদেরকে দান করে কিনা। এর মধ্যেই তোমাদের তর্কের সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পর এক ফেরেস্তা ফকিরের বেশে সেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এলেন। সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম নিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ফকির বেশধারী সেই ফেরেস্তা কাতর কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি, ক্ষুধার তীব্রতায় আমার শরীরে কোনো শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু চাইছি, যদি তোমার কাছে কিছু অর্থ থাকে তবে দয়া করে আমাকে দান করো, যাতে আমি খাবার কিনতে পারি এবং ক্ষুধা নিবারণ করতে পারি। ফকিরের এই কথা শুনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন। তিন দিন ধরে তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সন্তানেরা অনাহারে আছেন। অবশেষে আজ তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেওয়া একটি কাপড় বিক্রি করে ছয় দিরহাম পেয়েছেন, যা দিয়ে তিনি পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন। কিন্তু এখন এক অভাবী আল্লাহর ওয়াস্তে সাহায্য চাইছে। তিনি ভাবতে লাগলেন, আমি কি এই ছয় দিরহাম দিয়ে পরিবারের জন্য খাবার কিনব, নাকি এই অসহায় ব্যক্তিকে দান করব?
অবশেষে তিনি আল্লাহর ওপর ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন, এই অর্থ আল্লাহর পথে দান করবেন। মনে মনে ভাবলেন, আল্লাহই আমার সর্বোত্তম অভিভাবক, নিশ্চয়ই তিনি উত্তম কোনো ব্যবস্থা করে দেবেন। এরপর তিনি বিনা দ্বিধায় ছয় দিরহাম ফকিরকে দান করে দিলেন। ভিক্ষুককে দান করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত মনে সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। হঠাৎ এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এসে বলল, হে শেরে খোদা, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে ঘোড়াটি কিনব? আমার কাছে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তি বলল, হে আলী, আমি আপনাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাই, আপনি এটি নিয়ে ব্যবসা করুন, যখন লাভ হবে তখন আমার টাকা পরিশোধ করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেহেতু এই ব্যক্তি বাকিতে ঘোড়াটি বিক্রি করতে চাইছে, তাহলে নিতে আমার কোনো সমস্যা নেই। তিনি জানতে চাইলেন, আপনি কত দিরহামে ঘোড়াটি বিক্রি করবেন? সে বলল, একশো দিরহামে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটি কিনে নিলেন এবং তা বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হলেন। বাজারে পৌঁছানোর পর এক ব্যক্তি এসে বললেন, হে আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এটি বিক্রি করতেই এনেছি। ব্যক্তিটি বলল, আমি একশো ষাট দিরহামে এটি কিনতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো একশো দিরহামে ঘোড়াটি কিনেছি, আর এ ই ব্যক্তি একশো ষাট দিরহামে কিনতে চাচ্ছে, এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তিনি ঘোড়াটি একশো ষাট দিরহামে বিক্রি করলেন এবং পূর্বের বিক্রেতার একশো দিরহাম পরিশোধ করার পরও তার হাতে ষাট দিরহাম রয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট দিরহাম দিয়ে প্রচুর খাবার কিনে ঘরের দিকে রওনা হলেন। ঘরে ফিরে আসতেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আমার স্বামী, আমি তো আপনাকে কাপড় বিক্রি করতে বলেছিলাম, কিন্তু সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয়, তাহলে এত খাবার কেনার টাকা কোথায় পেলেন? আগে আমাকে সত্যিটা বলুন, তারপর আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতিমা, আগে আমাকে ঘরে ঢুকতে দাও, তারপর তোমাকে সব বলছি। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আগে আমাকে বলুন, তারপর ঘরে ঢুকবেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহ ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না। আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা, অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলি কোনোভাবেই বুঝতে চাইছিলেন না। হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে আসতে বললেন। অতঃপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে, তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেছেন। হে আল্লাহর নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে, জান্নাতের সর্দার আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না, কেননা এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আম্মা জান, আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সাথে নিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার বড় পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথে নিলেন। এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন এবং সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে। আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে। গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করেনি। এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব।
কাঠুরিয়া স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়ি ফিরে গেলেন। পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন, তখন তার ছোট ছেলে হজরত হোসাইন তাকে জড়িয়ে ধরে বললেন, আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন, আমি আপনাকে খুঁজে পাচ্ছি না, আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দুই পুত্রকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন। বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি। দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন। আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বাড়িতে ফিরে এলেন। পরের দিন তিনি আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছে, আর তার পাশে একটি পাত্রে পানি রাখা আছে, আর দরজায় একটি লাঠি ও একটি মোটা দড়ি ঝুলানো আছে। এগুলো দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি এভাবে পানির পাত্র নিয়ে বসে আছেন কেন? সে বলল, সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক, যাতে তার পানির দরকার হওয়ার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞেস করলেন, দরজায় এই লাঠি দড়ি ঝুলানো কেন? কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল, আমার স্বামী যদি কোনো কারণে আমার ওপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে, তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক, সেই জন্য এগুলো তার হাতের কাছেই রেখে দিয়েছি। যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি থাকবে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে হতবাক হয়ে গেলেন। অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ? ফাতেমা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখেছ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে, এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী সেগুলি বৈধ উপায়ে উপার্জন করেছে কি না। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করেনি। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহাম দিয়ে কিনেছিল। এরপর আর একজন ফেরেশতা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে। আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়। অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল। এমন সময় ফেরেশতা জিব্রাইল একটি লাল ঘোড়া তার কাছে একশো দিরহাম বাকিতে বিক্রি করে। আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহাম দিয়ে কিনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন ছয় দিরহামের পরিবর্তে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেন এবং সেই অর্থ দিয়েই সে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল। ফাতেমা, শুনে রাখো, যে কাপড়টি আলী বিক্রি করেছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটির দ্বারা হজরত আলী ব্যবসা করেছিল, সেই ঘোড়াটিও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কেয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরা থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রীর হাতে। লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তিই হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারের কাজে আমাদের সহযোগী হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।